গত উনত্রিশে জুন এই মাদক ব্যবসায়ী রাজু, ছিনতাইকারী মাদক ব্যবসায়ী রাজুকে এই আয়শা বাহিনী তার দলবল নিয়ে প্রকাশ্যে দিবালোকে এভাবে কুপিয়ে হত্যা চেষ্টা করে। এই উনত্রিশে জুন এই ঘটনার পরে তিরিশ জুন আদাবর থানায় মামলা হয় এবং এভাবে আয়শা গ্রুপ তাদের উপস্থিতি জানান দেয়, তাদের যে মাদক ব্যবসার সাম্রাজ্য বা তাদের দখল চাঁদাবাজির যে তাদের আয়শা বাহিনী, এই বাহিনীর উপস্থিতি তারা জনসমক্ষে এভাবে জানান দেয়। এরপরে আমরা ফলো করি এবং ওই মামলার রেফারেন্স অনুযায়ী আমরা তাকে অনুসরণ করতে করতে গতকাল সাভার থানাধীন ভাকুর্দা এলাকার একটি পরিত্যক্ত বাগান থেকে, বাগান বাড়ি থেকে আমরা তাকে তার সহযোগী, অন্যতম সহযোগী ইউসুফ সহ গ্রেপ্তার করি এবং তার অন্য সহযোগী বেলসা মনির, টাকলা রিপন তারা পালিয়ে যায়। তো এই যেটা বলছিলাম, এর বিরুদ্ধে বিভিন্ন আদাবর, মোহাম্মদপুর এবং পার্শ্ববর্তী থানাসমূহে আটটি মামলা আছে। এর মধ্যে হত্যা চেষ্টা মামলা, ডাকাতি, ডাকাতির চেষ্টা, ছিনতাই এবং চাঁদাবাজির মামলা রয়েছে। তো আমরা এই আয়শা গ্রুপ সহ এই আমরা জানেন যে আমাদের এই সন্ত্রাসী বিরোধী, সন্ত্রাস বিরোধী অভিযান, কিশোর গ্যাং বিরোধী অভিযান এবং মাদক বিরোধী অভিযান আমাদের অব্যাহত থাকবে। আপনারা জানেন আমরা এই জেনেভা ক্যাম্পের ওই যে ভুয়া চুয়া চুয়া সেলিম, ওপরে চোরা সেলিম, ভুইয়া ভুইয়া সোহেল, বুনিয়া সোহেল, এদেরকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি।
বুনিয়া।
এবং এই এই জেনেভা ক্যাম্প আমরা আমি বারবার বলি যে একসময় মাদকের স্বর্গরাজ্য ছিল, আমরা নিয়ন্ত্রণ করতে পেরেছি, এখনও কিছু আছে, এটাও আমাদের আমাদের নজরদারিতে রয়েছে। আর এই মোহাম্মদপুরে একসময় এই কিশোর গ্যাংয়ের যে দৌরাত্ম্য আপনারা দেখেছেন, এই যেভাবে দিনে দুপুরে প্রকাশ্যে যখন কোপায় মানুষকে এই কুপিয়ে নৃশংসভাবে হত্যা চেষ্টা চালায়, এটা মানুষের মধ্যে সমাজে একটা আতঙ্ক জনমনে তৈরি করে। এই অপরাধীদের কোনো ছাড় নেই, দলমত নির্বিশেষে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে আমরা বদ্ধপরিকর। আমাদের কথা এবং কাজ আপনারা দেখেছেন, আমরা সন্ত্রাসীদের বিপক্ষে, সন্ত্রাসীর একটাই পরিচয়, সে সন্ত্রাসী, তার আর কোনো পরিচয় নেই। যেখানে তাকে পাবো আমরা তার বিরুদ্ধে আইনের আইনগত ব্যবস্থা গ্রহণ করব। সন্ত্রাসী অপরাধী, সন্ত্রাসীর কোনো রাজনৈতিক পরিচয় নেই, অপরাধী এটাই তার বড় পরিচয়। এবং আইনে কোথাও লেখা নাই যে অপরাধীর রাজনৈতিক, যে অপরাধ করবে তার বিরুদ্ধে আইন প্রয়োগ হবে, তার বিরুদ্ধে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সবসময় জিরো টলারেন্স। আমি গত পাঁচ আগস্ট পরবর্তী এখন পর্যন্ত সাতশো বিশ জনের অধিক আসামি গ্রেফতার করেছি এবং এরা প্রত্যেকে না প্রত্যেকেই কোনো না কোনো কিশোর গ্যাং গ্রুপের সদস্য, কোনো শীর্ষ সন্ত্রাসী সদস্য, কোনো বাহিনীর নামের সদস্য, এবং ওই ওই সদস্য ওই গ্রুপের আন্ডারে এই অপকর্মগুলো তারা করত। চাঁদাবাজি এখন নেই, আছে যেটা আছে সেটা হলো ছিনতাই, ছিনতাই, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য এবং মাদক। আমরা চেষ্টা করছি, আমরা তৎপর রয়েছি, আমরা আশা করছি অচিরে আপনারা দেখছেন আমরা কাজ করছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।